হাই বন্ধুরা, ভিআরপি বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Akk music journey চ্যানেলে। আজকে একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার সকল ভিআরপি দাদাদিদের জন্যে। তো বার্তাটি বলার আগে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, বার্তাটি হচ্ছে দু হাজার আঠেরো সালের যে সোশ্যাল অডিটটি হয়েছিল গ্রাম পঞ্চায়েত স্তরে, ভিআরপিরা যেটি করেছিলেন কাজটি কুড়ি দিনের কাজ, এবং সেই যে কুড়ি দিনের স্কিম মানে চারটে স্কিমের ওপরে যে সোশ্যাল অডিট হয়েছিল, এবং তারই আজকে পারিশ্রমিকটি আজকেই ঢুকিয়েছে আমাদের সোশ্যাল অডিট যারা ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন আছে আমাদের স্যারেরা, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অনারিয়ামটি খুব তাড়াতাড়ি ব্যাংকে ক্রেডিট হয়েছে এবং তার জন্যে ওনাদের অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে তাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, তো বার্তাটি আপনাদের বলে ফেললাম, যেহেতু বার্তাটি হচ্ছে যারা কুড়ি দিন কাজ করেছিলেন ন হাজার ছশো চল্লিশ টাকা ঢুকেছে, আর যারা সোশ্যাল অডিট সোশ্যাল অডিটে যারা গিয়েছিলেন ডকুমেন্টসগুলো জমা করতে, তাদেরকে একশো টাকা বেশি দেওয়া হয়েছে। তো যারা গিয়েছেন তাদের ন হাজার সাতশো চল্লিশ টাকা দিয়েছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।